Nazmul Hossain শান্তর সঙ্গে bcb যে কাজটা করেছে, মানে যে আচরণটা করেছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন, কি বলবেন এটাকে আপনারা? আমরা চুন থেকে পান খসলে পারেই বিভিন্ন কারণে অকারণে শান্তকে নিয়ে আমরা ট্রল করেছি, নেতিবাচক কথা বলেছি বলেছি কিন্তু আমরা। বাট আলটিমেটলি দেখেন, শান্ত তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন, তিনি কিন্তু বাংলাদেশেরই একজন খেলোয়াড়। লাল সবুজের জার্সি গায়ে যখন মাঠে নামেন, যখন তার ক্যাপ্টেন্সিতে, যখন তার ব্যাটিংয়ে বাংলাদেশ দল জয় পায়, সেটা কি আমাদের গর্বিত করে না? সেটা কি বাংলাদেশকে গর্বিত করে না? করে। তো শান্তকে নিয়ে ট্রল বা সমালোচনা, আমি সবসময় একটা কথা বলি, সমালোচনা হোক গঠনমূলক, সেইটা আমার আলোচনার বিষয় না। আমার বিষয়টা হচ্ছে যে তেইশ সালে শান্তকে তিন সংস্করণেই ক্যাপ্টেন করা হলো, টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টিতে। তারপরে গত বছরের নভেম্বরে সাউথ আফ্রিকা সিরিজ চলাকালীন সময়ে আমরা সবাই জানতে পারলাম যে শান্ত আর ক্যাপ্টেন্সি করতে চান না, মূলত তিনি ব্যাটিংয়ের দিকে ফোকাস করতে চান, মনোযোগ দিতে চান। তারপরে bcb করলো কি, তাকে রিকোয়েস্ট করে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত শান্তকেই ক্যাপ্টেন রেখে দিল। এই পর্যন্ত কিন্তু সবকিছু ঠিকঠাকই ছিল। তারপরে আমরা সবাই যে জিনিসটা দেখলাম, শান্ত নিজ থেকেই তিনি টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিলেন তার ব্যাটিংয়ে মনোযোগ দেওয়ার জন্য। কিন্তু শান্তকে টেস্ট এবং ওয়ানডের ক্যাপ্টেন হিসেবে bcb রেখে দিল। টি টোয়েন্টি ক্যাপ্টেন হিসেবে লিটনকে বেছে নেওয়া হলো এবং তার অধ্যায়টা শুরু হলো হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ থেকে। আর শান্ত হচ্ছে ওয়ান ডে আর টেস্ট ক্যাপ্টেন থাকলেন। এবং দেখেন, শান্ত অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবেই তিনি শ্রীলঙ্কা সফর নিয়ে প্রেস কনফারেন্সও করলেন। এরপরেই হঠাৎ করে হলো কি, এরপরে bcb থেকে জানানো হলো শান্তকে আর ওয়ানডে ক্যাপ্টেন হিসেবে রাখা হচ্ছে না, তার জায়গাতে ওয়ানডে ক্যাপ্টেন করা হয়েছে mehidy hasan miraz কে। শান্ত যখন প্রেস কনফারেন্সে এসেছিলেন, তিনি কিন্তু তখন পর্যন্ত জানতেন না যে তিনি আর ওয়ানডের ক্যাপ্টেন থাকছেন না। এইখানে হলো প্রশ্নের জায়গা। প্রশ্নটা হচ্ছে, শান্তর সঙ্গে কি আলোচনা করা যেত না? সে তো একটা ক্যাপ্টেন রে ভাই, তাকে আপনারা কি ন্যূনতম রেসপেক্ট দেবেন না? শান্ত তো নিজ থেকেই ক্যাপ্টেন্সি ছাড়তে চেয়েছিলেন, তাকে যখন রাখাই হলো, তাহলে পারে bcb যখন মনে করেছে, bcb র ক্রিকেট অপারেশনস কমিটি যখন মনে করেছে ওয়ানডেতে শান্ত আর চলবে না এবং শান্তর ব্যাটিংয়ের দিকে ব্যাটিংয়ের দিকে মনোযোগ দিতে হবে, তিনি ক্যাপ্টেন থাকলে পারে তার ব্যাটিংয়ে প্রভাব পড়ছে, দল তার কাছ থেকে ব্যাটিংয়ে প্রপার সার্ভিস পাচ্ছে না, এ কারণে তাকে তো ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে নাকি? এটাই তো কারণ। কিন্তু দেখেন শান্তর যে পারফরমেন্স যদি আপনারা দেখেন, ওই তেইশ সালে সেপ্টেম্বরের দিকে সে কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচ দিয়ে তার ক্যাপ্টেন্সি শুরু হয়েছিল। আবার তিনি লাস্ট ম্যাচ খেলেছেন নিউজিল্যান্ডের বিপক্ষেই। তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল তেরোটা ম্যাচ খেলেছে, যেখানে জয় আছে নিউজিল্যান্ড, শ্রীলঙ্কা, আফগানিস্তান, মানে চারটা ম্যাচে তিনি জয় পেয়েছেন। শান্তর যদি আপনারা পারফরমেন্স দেখেন, লাস্ট আপনারা সাত থেকে আটটা ম্যাচ দেখেন, তাহলে পরে বুঝতে পারবেন সেখানে একশো বাইশ তার ক্যারিয়ার সেরা ওয়ান ডেতে রান আছে, দুটা সত্তর প্লাস রান আছে, দুটা চল্লিশ চল্লিশ প্লাস রান আছে। তো তার ব্যাটিংয়ে আপনি কেমনে বলবেন ভাই? শান্ত তো দারুণ ব্যাটিং করেছে। ক্যাপ্টেন্সি করার কারণে কি তার ব্যাটিংয়ে কোনো প্রভাব পড়েছে? আবার বললামই তো, তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল তেরোটা ম্যাচের মধ্যে চারটা ম্যাচে জয় পাইছে, এর মধ্যে নিউজিল্যান্ডও আছে, শ্রীলঙ্কা আছে, আফগানিস্তান আছে। তো তাহলে পারে কি যে যুক্তির কথা বলা হচ্ছে এটাকে ধোপে আসলে টিকে? তার চেয়েও বড় প্রশ্ন, bcb যে প্রসেস, bcb কোনো প্রসেস ফলো করেছে? এইভাবে ন্যাশনাল টিমের একটা ক্যাপ্টেনকে, যিনি কিনা কিছুক্ষণ আগেই শ্রীলঙ্কা সফরের টেস্ট নিয়ে, টেস্ট সিরিজ নিয়ে তিনি প্রেস কনফারেন্স করে গেলেন, তিনি তখন পর্যন্ত জানতেন না যে তাকে আজকেই তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হবে। ধরেন কি এমন ঘটলো, আমার mehidy hasan miraz কে নিয়ে কোনো কথা নাই, এটা mehidy hasan miraz কে নিয়েও কন্টেন্ট না। কথাটা হলো যে কি এমন ঘটলো যে এই শ্রীলঙ্কা যাওয়ার চব্বিশ ঘন্টা আগে, চব্বিশ ঘন্টারও কম সময় আগে একটা খেলোয়াড়কে ওয়ানডে সংস্করণে ক্যাপ্টেন্সিটা কেড়ে নেওয়া হলো খেলোয়াড়ের কাছ থেকে। আপনারা মিরাজকে ক্যাপ্টেন দেন, কোনো সমস্যা নাই, সেটা তো শ্রীলঙ্কা সফরের পরেও হতে পারতো। মিরাজকে বারো মাসের জন্য ওয়ানডে ক্যাপ্টেন করা হয়েছে নাকি? এবং শান্তর কাছ থেকে যে ক্যাপ্টেন্সিটা নিয়ে নেওয়া হবে, শান্তর সঙ্গে কি ওই জুম মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা, যে শান্তকে আর ওয়ানডের ক্যাপ্টেন রাখা যাবে না? জুম মিটিং কেন করতে হবে? শ্রীলঙ্কা সিরিজে চব্বিশ ঘন্টারও কম সময় থাকার আগে কেন সিদ্ধান্ত নিতে হবে? শ্রীলঙ্কা সফরের পর কি নেওয়া যেত না? শান্তর সঙ্গে কি একটা ডেকে শান্তকে কি বোঝানো যেত না? শান্তকে কি বলা যেত না? বললে পারে কি এমন কি মহাভারতকে অশুদ্ধ হয়ে যেত? bcb কি এখানে পেশাদারিত্বের পরিচয়টা দিল? bcb কি সঠিক প্রসেসটা ফলো করলো? এইটা কি একটা ন্যাশনাল টিমের ক্যাপ্টেনকে অসম্মান করা হলো না? এটা কিন্তু অসম্মান করা হলো। শান্তর সঙ্গে bcb যেটা করলো, যেটা কিন্তু রীতিমতো তাকে ছোট করা হলো, তাকে কিন্তু খাটো করা হলো, অসম্মান করা হলো, তাকে কিন্তু অপমান করা হলো। শান্ত একসময় নিজেই ক্যাপ্টেন্সি ছাড়তে চেয়েছিলেন। একটা জিনিস কি জানেন, যদি কোনো খেলোয়াড়কে আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনি বলে দেন শান্তকে যে এক বছরের জন্য তোমাকে ক্যাপ্টেন করা হলো, তখন কিন্তু সে তার দলটা গুছাতে পারে, দল নিয়ে কিন্তু পরিকল্পনা করতে পারে। কিন্তু আমাদের বিসিবিতে একটা অস্থিরতা বিরাজ করছে। যদি এটা নাজমুল হাসান পাপন পাপনের বোর্ড করতো তাহলে পরে হয়তো এত কথা বলতাম না, কারণ আমরা অনেক সময় দেখেছি যে পাপন ওই তার গ্যারেজে, তার বাসভবনের গ্যারেজে গিয়ে ক্যাপ্টেনদেরকে ডেকে নিয়ে গিয়ে মুমিনুল, তামিম, তারা কিন্তু ক্যাপ্টেন্সি ছেড়েছেন।
এখন তো আর নাজমুল এখন তো নাজমুল হাসান পাপন আর নেই, এখন তো বোর্ডে পরিবর্তন এসেছে, এখন আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড, এবং যিনি ক্রিকেট অপারেশনস কমিটির প্রধান নাজমুল আবেদিন ফাহিম, তিনি কিন্তু বোর্ডে আসার আগে অনেকে অনেক খেলোয়াড়ের তিনি গুরু ছিলেন, সংগঠক ছিলেন, ভালো লিখতেন, তিনি কিন্তু অনেকের কাছে সম্মানের একজন ব্যক্তি ছিলেন। কিন্তু বোর্ডে আসার পরে তার এখন প্রমোশনও হয়েছে, আমিনুল ইসলামের বোর্ডে তার এখন প্রমোশনও হয়েছে। তিনি যে কাজটা করলেন শান্তর সঙ্গে, এটা কি তিনি আসলে করতে পারেন একজন ক্রিকেট পার্সন হিসেবে, ক্রিকেট ব্যক্তিত্ব হিসেবে? তিনি কিন্তু বোর্ডের আসার আগে এদের পেশাদারিত্ব, প্রসেস, এগুলো নিয়ে অনেক কথা বলেছেন। আলটিমেটলি শান্তর সঙ্গে যেটা করা হলো এটা হচ্ছে পেশাদারিত্বের ছিটে ফোটাও এখানে ছিল না। একজন ন্যাশনাল টিমের ক্যাপ্টেনকে চরমভাবে অসম্মান করা হলো, যেটা নাজমুল হোসেন শান্ত কোনোভাবে ডিজার্ভ করেন না। আমি প্রথমেই বলেছিলাম শান্তর চুন থেকে পান খসলে পারে বিভিন্ন রকম তাকে ট্রলের শিকার হতে হয়েছে, সমালোচনার শিকার হতে হয়েছে, সব মানছি, সব কিছু হয়েছে, তারপরেও শান্ত কিন্তু ওয়ানডের পারফর্মার। ওয়ানডেতে তার পারফরমেন্স নিয়ে প্রশ্ন তোলার আপাতত কোনো সুযোগই নাই। যদি বলা হয় যে আরও ব্যাটিংয়ে মনোযোগ দেওয়ার জন্য, ব্যাটিংয়ে ফোকাস করার জন্য তার কাছে ক্যাপ্টেন্সিটা নিয়ে নেওয়া হয়েছে, আমি বলবো যে হইল না ভাই, এটা কিছু হইল না। শান্তর সঙ্গে bcb যেটা করলো সেটা অন্যায় করলো। তাকে যে কিনা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন তার সঙ্গে bcb এই কাজটা কোনোভাবেই করতে পারে না। আপনারা সাপোর্ট করবেন কিনা জানি না, বাট এই ব্যাপারটাকে আমি ব্যক্তিগতভাবে কখনোই সাপোর্ট করব না। সবার আগে দেশ, সবার আগে দল, প্রত্যেক খেলোয়াড়কে তার প্রাপ্য সম্মানটা অবশ্যই দিতে হবে।